আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন।
হুট করে আমি আর স্বপন ভাই একটা প্ল্যান করলাম, শেরপুর থেকে ময়মনসিংহ থেকে জামালপুর হয়ে শেরপুরে আবার একদিনের ট্যুর করব। সেই জন্য আমরা রেডি হয়ে শীতের কাপড় পরে বেরোলাম, কারণ যেহেতু এটা ফেব্রুয়ারির শেষের দিকে ছিল। দিনে রোদ থাকার কারণে গরম লাগলেও রাত্রে বাইক আসার সময় মোটামুটি শীত লাগবে।
আমরা দুজনে বাইক চালাতে পারি, তাই দুইজনেই ড্রাইভ করব সিদ্ধান্ত নিয়েছি।
এদিকে শম্ভুগঞ্জ মোড়ে আসার পর দেখি হালকা জ্যাম রয়েছে, তাও আমরা ধীরে ধীরে
এগুচ্ছিলাম। তারপর হঠাৎ করে একটি বাইক আমাদেরকে ওভারটেক করে আমাদের লুকিং গ্লাসে চাপ দিল, চাপ দিয়ে দ্রুত চলে গেল। ব্রিজের উপর থেকে রেল লাইনটা অনেক সুন্দর দেখা যাচ্ছে এবং আমরা দেখতে দেখতে ব্রিজটা পার হয়ে যাই। পার হওয়ার পরে একটা ছোটোখাটো জ্যামে পড়ি। জ্যামটা যেহেতু এটা অনেক বড় একটা মোড়, এই জন্য জ্যামটা অনেক বড় ছিল। পরে আপনার গাঙ্গিনাপাড় আসি। গাঙ্গিনাপাড় আসার পরে এদিক দিয়ে ঢুকে শাপলা স্কোয়ার মোড় থেকে আমরা আবার রেলপথ ধরে ময়মনসিংহ কেবি ইউনিভার্সিটিতে চলে যাই। টিএসসির সামনে বসে দুইজনে মিলে কিছু ছবি তুললাম। ছবি তোলার পর আবার আমরা বের হয়ে গেলাম। কেবি ইউনিভার্সিটির কেন্দ্রীয় মসজিদের সামনে দিয়ে আমরা যাচ্ছিলাম। দূর থেকে মসজিদটা অনেক সুন্দর লাগছিল, ভিতরে অনেক সুন্দর লাগছে। বিকেল টাইম হওয়ায় আমরা কেবিতে কোনো লোকজন দেখি না তেমন, সেই জন্য আমরা যাচ্ছিলাম আমবাগানে। আমবাগানে অনেক লোকজন থাকে, বিকালে অনেক আড্ডা, অনেক ঘোরাঘুরি হয়, অনেকে পিক তুলতে যায়, সেজন্য আমরা যাই আমবাগানের দিকে। আমবাগানে ঢোকার পর দেখলাম রাস্তা একদম ফাঁকা। আমরা তাও সামনের দিকে এগোচ্ছিলাম, ভাবছিলাম কিছুই দেখতে পাবো না, কিন্তু কিছুক্ষণ যাওয়ার পর দেখলাম অনেকেই
কাপল নিয়ে ঘুরতেছিল, অনেকেই হাঁটাহাঁটি করতেছিল। এটা অনেক বড় ছিল, তাই দেখতে অনেক সুন্দর লাগতেছিল। আমবাগানের রাস্তাগুলো অনেক সুন্দর ছিল এবং অনেক এনজয় করতেছিলাম আমরা।
ঘোরার পর চলে গেলাম ময়মনসিংহ মুক্তাগাছা মন্ডার দোকানে। মন্ডার দোকানটা অনেক সুন্দর ছিল এবং ভিতরে যেয়ে সেটা আগে টাকা পেমেন্ট করে মন্ডা কিনতে হয়। আমরা দুইজনে চারটা মন্ডা কিনলাম এবং কিছু মন্ডা পার্সেল নিলাম। তারপর বাসার উদ্দেশ্যে রওনা হলাম। আর দেখতে দেখতে আমাদের ছোটোখাটো ব্লগটি শেষ হয়ে গেল। ধন্যবাদ পাশে থাকার জন্য, ভিডিওটি দেখা শেষ পর্যন্ত দেখার জন্য। পাশে থাকবেন নতুন কিছু দেখার জন্য। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন।